কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম Remo 20 ঔষধ। এটা হলো একটি ইসোমোপ্রাজল গ্রুপের গ্যাসের ঔষধ। এই রেমো 20-তে আছে 15টি ট্যাবলেট। দেখুন কত সুন্দর করে ওষুধগুলো দেওয়া আছে। তবে এটা দেখেন, আমার মেয়ে এটা সুন্দর করে এঁকেছে। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। তো বন্ধুরা, এই যে Remo 20 esomeprazole 20 mg। তো এই Remo 20 ওষুধটা মূলত ব্যবহার করা যায় গ্যাসের ব্যথার কারণে। যারা দীর্ঘদিন লোকাল গ্যাসের ওষুধ খাচ্ছেন, যাদের গ্যাসের ওষুধগুলোই কাজ করতেছে না, তাদের আসলে ডাক্তার, এমবিবিএস ডাক্তারগুলো এই Remo 20 সাজেস্ট করে থাকে এবং কিছুদিন Remo 20 খেলে অনেক উপকার পাওয়া যায়। তো আপনারা Remo 20 যদি খেতে চান, অবশ্যই সকালে এবং রাতে খাওয়ার আধা ঘন্টা পূর্বে এই Remo 20 ওষুধটি সেবন করতে পারেন। আর সকল ওষুধ শিশুদের নাগালের বাইরে রাখুন। দেখুন, আমিও ভুল করে শিশুদের নাগালের বাইরে আমিও রাখতে পারিনি, তার জন্য দুঃখিত। তো সকল ওষুধ অবশ্যই শিশুদের নাগালের বাইরে রাখুন আর সকল ওষুধই ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করুন। ধন্যবাদ সবাইকে।